এবার শুনেন, আমাকে এই শহরের রবের ইবাদত করার নির্দেশ দেওয়া হয়েছে, যেই শহরটাকে তিনি দামি বানিয়েছেন। এদূর শেষ। ওয়ালাহু কুল্লু শাই, জানো আমাকে যার ইবাদত করার নির্দেশ দেওয়া হয়েছে, ওয়ালাহু কুল্লু শাই, পৃথিবীর সব কিছু যার ক্ষমতাধীন, পৃথিবীর সব কিছু যার, বলেন পৃথিবীর সব কিছু যার, আমেরিকাটা যার, অস্ট্রেলিয়াটা যার, ওয়ালাহু কুল্লু শাই, যার নাকি দুনিয়াটা সব যার, পৃথিবীর সমস্ত কিছু যার মালিকানাধীন। ওয়ালাহু কুল্লু শাই, পৃথিবীতে যা কিছু আছে সব যার, তিনি আমাকে বলেছেন আমি যেন তার ইবাদত করি। কি বুঝাইছে রব? অর্থাৎ তুমি ইবাদত করে কার গোলাম হবা জানো? ওই জাতের গোলাম হবা, সারা পৃথিবীটা যার, সমস্ত স্বর্ণ যার, সমস্ত হীরা যার, সমস্ত ক্ষমতা যার। ওয়ালাহু কুল্লু শাইয়ের মধ্যে কি কি নাই? হ্যাঁ, ওয়ালাহু কুল্লু শাই, সাত আসমান যার, সাত জমিন। আচ্ছা, যেমন পৃথিবী বাংলাদেশের বিখ্যাত একটা কোম্পানির নাম বলেন, ওষুধ কোম্পানির একটা নাম বলেন না। আচ্ছা, স্কয়ার, ইনি না স্কয়ারের এমডি, আপনি এখন কি করবেন? ভ্যাকসিন নাম কইেন না, ইনি স্কয়ারের এমডি, আপনারা এখন সবাই কি করবেন? বাবা এত বড় কোম্পানি, বুঝে না কথা, বলবে কি বলবে না বলেন? ইনি আল রাজি ব্যাংকের চেয়ারম্যান, অবস্থাটা কি? ওরে বাপরে, ইনি আল রাজি ব্যাংকের চেয়ারম্যান। তা আল্লাহ আমারে কি কয়? তুমি তুমি যে মসজিদের ইমাম, তুমি কার জানো? যার ওয়ালাহু কুল্লু শাই। তুমি যে তাবলীগ করতেছ, ফেরি করতেছ, বাস্তব ঘাটতিগুলো মসজিদে মসজিদে ঘুরতেছ, তুমি কার কথা কইতেছ জানো? ওয়ালাহু কুল্লু শাই। ভ্যাকসিন কর কি মালিক, ও বাপরে কি! আর এটা তুমি কার জানো? বলেন না, আরবিটাই বলেন না। ওয়ালাহু ওয়ালাহু কুল্লি শাই। এবার আমি আর আপনি আল্লাহ, এবার আমার আর দাম, আমার দাম আর আপনার দাম আল্লাহ কত বাড়া দিছে, আশ্চর্য কথা না? وأمرت أن أعبد رب هذه البلدة الذي حرمها وله كل شيء وأمرت أن أكون من المسلمين। আমার রব আমাকে বলেছে আমি যেন মুসলমান হয়ে যাই, আমি যেন কি হয়ে যাই। শেষ কথা বলি, ওয়ান আতলুয়াল কুরআন, আমার রব আমাকে বলেছে আমি যেন একটু না কোরআনে কারীমের তেলাওয়াত করি। এ আমি কে? কে আমি? হ্যাঁ, প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা, আর আমি রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, সিএনজিওয়ালা, আমি। ওয়ান ওয়ান আতলুয়াল কুরআন, আমি যেন কোরআন কারীমের তেলাওয়াত করি। এবার বলে আমি যে ওয়াজটা তোমাকে করেছি, এই রবে, এই ঘরের রবের ইবাদত করবা, এই শহরের রবের ইবাদত করবা, যার সব কিছু আছে, আর তুমি মুসলমান হয়ে যাবা, আর তুমি কোরআন কারীমের তেলাওয়াত করবা। আমি যে তোমাকে বলছি বুঝলে বালা, না বুঝলে খবর আছে। আল্লাহ কয় আমি কি করতাম? এবার বলে ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি, আমি যা বলেছি এটা যদি বুঝে নাও এটা তোমার জন্য ভালো। আমি যা বলেছি এটা যদি কি বুঝে নাও তাহলে ভালো কার? তোমার জন্য কি? এবার দেখেন ওয়ামান দাল্লা, যদি এগুলো না মানো, যদি গুমরা হয়ে যাও, তাইলে আমি আর কি করব? ফাকুল ইন্নামা আনা মিনাল মুনযিরিন, আপনি তাদেরকে মুখ বরাবর বলে দেন আমি যা বলার বলেছি, তুমি যদি না মানো আমি শুধুই সতর্ককারী, আর কিছু বললাম না, যাও। কি বলল কোরআন বলেন? আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা বানা সহজ করে দেন। আচ্ছা, কয়টা শব্দ শিখছি? কি কি? হাসানা, সাইয়্যা। আল্লাহ আমাদেরকে হাসানা নিয়ে বাড়ি যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ এই মজলিসটাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম করেন।